প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে Bangladesh এর যে Cricket, এই Cricket মানে রাষ্ট্রীয়ভাবে যে আমরা Cricket হচ্ছে আমরা জিইয়ে রেখেছি, এটা কি রাখা উচিত নাকি এটা সম্পূর্ণ ভেঙে দেওয়া উচিত, এই বিষয়ে। তো শেষের কথাটা শুরুতে বলি যে আমি বিশ্বাস করি আসলে, যে আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের Cricket BCB সম্পূর্ণ ভেঙে দিয়ে ICC থেকে হচ্ছে নিজেদেরকে প্রত্যাহার করে এনে, মানে এটা জাতীয়ভাবে এই পৃষ্ঠপোষকতা দেয়া, এটা হচ্ছে আমাদের একেবারে বন্ধ করে দেওয়া উচিত, অর্থাৎ BCB কে বিলুপ্ত করা উচিত। এই খেলাটা হচ্ছে এখন একটা অভিশপ্ত একটা খেলায় পরিণত হয়েছে এবং শেষ যেটা হচ্ছে আমরা দেখলাম যে এখানে সব লোভীর লোকরাই হচ্ছে এখানে খেলাধুলা করছে, যারা হচ্ছে দেশের পক্ষে হচ্ছে তাদের কোনো, দেশের জন্য তাদের কোনো মায়া নাই। এই যে Tamim Iqbal এর ঘটনাটা নিয়ে যেটা হলো এবং তার উপর জের ধরে দেশের পক্ষে কথা বলার জন্য, হ্যাঁ, আপনার হচ্ছে Tamim Iqbal কে ভর্ৎসনা করার জন্য এই যে নাজমুল ইসলাম, এই যে আপনার BCB র পরিচালক নাজমুল ইসলাম ভাইকে হচ্ছে বের করে দেওয়া হলো। এটা মানে বের করা মানে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, তাকে অবশ্যই মানে আপনার BCB থেকে বের করা যায়নি, বের করতে পারেনি BCB র হচ্ছে গঠন অবকাঠামো মানে গঠনের কারণে, কিন্তু তাকে তো অপমান করা হয়েছে, তাই না? এবং এই যে আপনার লোভী ক্রিকেটার ভাই, এরা হচ্ছে দেশের কথা ভাই চিন্তা করে না, কারণ ক্রিকেটের সাথে এখন দেশের সার্বভৌমত্ব জড়িয়ে গেছে এবং দেশের মান সম্মান জড়িয়ে গেছে। এবং এই ক্রিকেটারদের মধ্যে না এই জিনিসটা নাই যে দেশের একটা সম্মানের একটা ব্যাপার আছে, যে আমার ইনকাম যাক, মানে ক্রিকেটাররা তো ভাই অনেক টাকা ইনকাম করে ফেলেছে, তাই না? যে দেশের মানুষ এত দরিদ্র, সেই দেশের ক্রিকেটারদের হচ্ছে মানে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, তারা ভাই আর কোনোদিন পিছিয়ে ফিরে তাকাতে হবে না। কিন্তু এই ক্রিকেটাররা দেখেন, তারা হচ্ছে আরো টাকার লোভে তারা হচ্ছে বলছে না ওই যে ভারতে যাওয়া দরকার, ভারতের সাথে এই যে তোষামোদি করা দরকার। ভাই Cricket ICC টা তো একদম পচে গেছে, এটা চালায় হচ্ছে ভারতীয়রা, আর হচ্ছে ভারতীয়রা, তারপর হচ্ছে অন্য মোড়ল হচ্ছে আপনার England, আর একদিকে হচ্ছে আপনার Australia. সেখানে হচ্ছে ভাই, সেখানে মানে সুষ্ঠু খেলা, সেখানে হচ্ছে আপনার একটা ন্যায় নীতি, এগুলো তাদের কিছুই নাই। সুতরাং সবচাইতে ভালো মানে আপনার ICC র গালে যদি একটা থাপ্পড় মারতে হয়, তাহলে এই যে ভারতের এইসব সমস্ত ঘটনাগুলো নিয়ে সবকিছু দেখে টেখে এই যে এগুলো কারণ হিসেবে দেখিয়ে তারপর হচ্ছে ICC থেকে প্রত্যাহার করে, তারপর হচ্ছে এই যে আপনার যেহেতু নির্দলীয় সরকার এখন ক্ষমতায় আছে, তাদের উচিত হচ্ছে এই যে ICC থেকে এই যে BCB টিসিবি এগুলো সম্পূর্ণ এই যে অধ্যাদেশ জারি করে এগুলো হচ্ছে বাদ দিয়ে দেওয়া। আমাদের এই Cricket খেলার প্রয়োজন নাই, অন্য খেলা খেলবো আমরা। আমি তো বলবো মানে Cricket বাদ দিয়ে এই যে একটু ক্রিকেটের মতো দেখতে, সেটা হচ্ছে মানে এগুলো আশেপাশের দেশে কেউ খেলে না, এরকম একটা খেলা নিয়ে হচ্ছে আমাদের নেমে পড়া দরকার। যেমন হচ্ছে আপনার এই যে বেসবল আছে, বেসবল খেলা যায়, এবং একটা সুবিধা হচ্ছে এশিয়ার ভিতরে একমাত্র এই যে জাপান আর ওদিকে হয়তো কোরিয়া হয়তো একটু খেলে আর কি, জাপান খুবই ভালো খেলে, তবে ওই যে তারপর ওদিকে আমেরিকা খেলে, আর হচ্ছে আপনার ওই যে কিউবা, তারা খুবই ভালো খেলে। তো এরকম অল্প কয়েকটা দেশ, মানে এমন একটা খেলায় আমাদের যাওয়া উচিত যেখানে আন্তর্জাতিকভাবে আমরা খেলতে পারবো এবং যেখানে হচ্ছে আপনার এই ধরনের হচ্ছে মানে ICC র মতো এরকম ঘুটু আর হয় না আর কি, হ্যাঁ, এবং মানে অল্প সময় খেলা যায় এবং খেলতে হচ্ছে খরচও পরে হচ্ছে অনেক কম এবং তুলনামূলকভাবে ছোট আপনার স্টেডিয়ামে হচ্ছে সেটা খেলা যায় এবং মানে এটাতে হচ্ছে মানে আপনার মানে বুঝতে অনেক সহজ বেশি। তো আমরা হচ্ছে এতে চলে যেতে পারি, মানে এই যে বেসবল খেলায় চলে যেতে পারি এবং এটা মানে এ করতে ইমপ্লিমেন্ট করতে এমন কোনো কঠিন কিছু না। তো যার কারণে আমার বিশ্বাস হয় যে মানে আমার এটা বিশ্বাস করি, অনেকে যদি এটা মানে কেউ কেউ এটা বলছেন যে আসলে Cricket মানে এই যে ICC থেকে আসলে আমাদের মানে নিজেদেরকে প্রত্যাহার করা উচিত, এবং আমিও হচ্ছে তাতে হচ্ছে আমি সাই দিই এবং আমার মনে হয় যে এটি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের উচিত ICC থেকে নিজেদেরকে প্রত্যাহার করা। আমাদের ভাই Test স্ট্যাটাস এগুলো ম্যাটার, এগুলো কিছু দরকার নাই। আর হচ্ছে এই যে এই মানে একটা অপদার্থ একটা দল, তারা হচ্ছে খেলতেও জানে না, কিছুই জানে না, হচ্ছে এতগুলো বছর পার হয়ে গেল অথচ আমরা হচ্ছে কি এক মানে আমরা ওয়ার্ল্ড কাপের ফাইনালেও যেতে পারিনি, এমন শয়তান। আর হচ্ছে সবসময় ম্যাচ, ওই যে ম্যাচ পাতানো, ম্যাচ পাতানো, ম্যাচ পাতানো, এই শয়তানিগুলো করে এই খেলোয়াড়গুলো। এই যে আশরাফুল তো ম্যাচ পাতানো নিয়ে হচ্ছে তাকে হচ্ছে মানে এরকম অনেক বছর বহিষ্কার করা হয়েছিল Cricket থেকে। তো এই যে এসব কারণে যে এখন ক্রিকেটাররা যখন আমাদের সার্বভৌমত্বটাকেও দেখে না, দেশের সার্বভৌমত্বটাকে তারা গা করে না, এই বেইমানগুলোকে আমরা কেন জিইয়ে রাখবো বলেন? আমাদের দেশের টাকায় অথবা বিদেশের টাকার লোভে আমরা কেন দেশটাকে হচ্ছে মানে পরনির্ভরশীল করে রাখবো? দরকার নাই, তোদের টাকার দরকার নাই, যা চলে যা। আর বিপিএল টিপিএল এগুলো দরকার নাই, এগুলো বন্ধ। কেউ যদি ওই যে বাসায় বাচ্চা ছেলেরা অথবা পাড়ায় যদি সবাই মিলে যদি Cricket খেলতে চায় সেটা খেলুক, কিন্তু রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এইসব, তারপর হচ্ছে বিদেশিদেরকে এনে এই যে আমরা ধারাভাষ্য দেয়া, এই ধারাভাষ্য দেয়া, এগুলো ভাই দরকার নাই, তাহলে ফেলে দেই আমরা। আমাদের অনেক ভালো কিছু করার জন্য অনেক কিছু আছে। বেসবল খেললে আমি মনে করি আমরা ভালো করব। তো আসলে মানে এটা নিয়ে সরব হওয়া উচিত যে আসলে আমাদের মানে Cricket বোর্ডটাও পচে গেছে, আমাদের পুরো সিস্টেমটাই ভাই পচা, পুরো সিস্টেমটাই পচা, সবকিছু ভেঙে ফেলতে হবে, ভেঙে নতুন করে আবার তৈরি করতে হবে। এমনকি সেটা ক্রিকেটের ক্ষেত্রেও, যদিও আমাদের খেলাধুলার মধ্যে সবচেয়ে আমরা এগিয়ে আছি ক্রিকেটের মাধ্যমে দেশ মানে দেশের ভিতরে, বিদেশে তো হচ্ছে আমরা সবার কাছে মাইর খাই, এই যে আপনার আফগানিস্তানের কাছে হচ্ছে আমরা মাইর খাই সবসময়, অপমানজনকভাবে আমরা হারি।
তো যার কারণে আমার মনে হয় যে আমাদের উচিত ICC থেকে প্রত্যাহার করে BCBটাকে হচ্ছে ভেঙে দেয়া, বিপিএল এগুলো হচ্ছে মানে বিলুপ্ত ঘোষণা করা। তারপর হচ্ছে রাষ্ট্রীয়ভাবে যেটা হচ্ছে করা যায় সেটা হচ্ছে আমরা বেসবলটা শুরু করতে পারি, অথবা এই যে অন্য কোনো খেলা হতে পারে। আমার প্রস্তাব হচ্ছে বেসবল, যেটা ক্রিকেটের মতো কিন্তু পুরোপুরি Cricket না, দামেও মানে এই যে আপনার খরচও হয় কম, তারপর হচ্ছে অল্প সময়ে খেলা যায় এবং খুব মানে বিনোদনমূলক খেলা। তো এই হচ্ছে কথা আর কি। তো আমার কথাগুলো শোনার জন্য ধন্যবাদ। আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।